আল্লাহ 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 নূর মোহাম্মদ নামটি আপনার, নূর মোহাম্মদ নামটি আপনার সদাই থাকে মোর মনে। কাঙ্গা লেরা ফোন গহ নবী কে বানা যা নেই মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ নূর মোহাম্মদ নামটি আপনার, নূর মোহাম্মদ নামটি আপনার সদাই থাকে মোর মনে। কাঙ্গালেরা পন গহ নবী কে বানা যা নেই মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ নূর মোহাম্মদ নূর নবী জি, আমি কান্দি দিবা নিশি নবী গো, আমার অন্তরেতে জলে প্রেমের দালা মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ নূর মোহাম্মদ নামটি আপনার, নূর মোহাম্মদ নামটি আপনার সদাই থাকে মোর মনে। কাঙ্গা রেরা পন গহ নবী কে বানা জানি মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বুঝার তৌফিক দিও মাশাল্লাহ। আল্লাহ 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 একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বুঝার তৌফিক দিও মাশাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। ও আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বুঝার তৌফিক দিও মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ফুলসেরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। ও আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ। আল্লাহ, এ হবিগঞ্জ জেলার অন্তর্গত বলবার চক বড়চর উত্তর বড়চর কবরবাসী রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া উত্তর বড়চর তাজুল ইসলাম সাহেবের বাড়ি প্রাঙ্গণে এলাকার ওলামায়ে কারাম, হুফাজে কোরআন, তালেবুল ইলম, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ। যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমরা যদি আমাদের জীবনের গুনার দিকে তাকাই, আমাদের কাছে বড় ভয় ভয় লাগে গো আল্লাহ। না জানি এই গুনার কারণে আমরা জাহান্নামের আগুনে ধাউ ধাউ কইরা জ্বলি। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রাহিম, তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। ওই আমার আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরে রাজা বন্ধ হইছে নি, আমরা দাদা দাদির জীবনের গুনাহ মাফ হইছে নি, আমরা রে তোমার মায়া লাগিনি। মাবুদ তুমি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে তোমার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বলবার চকের উত্তর বড়চর এলাকায় আল্লাহ তাজুল ইসলাম সাহেবের বাড়ি প্রাঙ্গণে এলাকার মানুষগুলারে লইয়া তোমার দরবারে দুইটা হাত বাড়াইছি গো আল্লাহ। জানি না আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছি, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য রক্তরে পানি বানাইছে, আল্লাহ এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই মা নিজে না খেয়া সন্তান খাওয়াইছে, যেই মা নিজে সুন্দর জামা কাপড় না পইরা সন্তান রে কত সুন্দর আদর যত্ন কইরা কইরা পালন করছি। আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ তাকে দেখো, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, এখানে কত যুবকেরা, কত মুরব্বীরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে কত প্রবাসীরা তাদের মা বাবারা এখানে মুনাজাতে হাত বাড়াইছে। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে দাদা দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজনের কবর নাজাতের ফয়সালা করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যারা ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দাও, পড়ালেখা করলে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব কইরা আল্লাহ ইবাদতের প্রতি মনোযোগী বানায়া দাও। ও আল্লাহ, অনেকে গোপন এবং কঠিন জটিল রোগে আক্রান্ত ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ তাদেরকে তা থেকে তুমি শেফা দান করে দাও। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার অনেক কলিজার টুকরা প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের রিজিকে বরকত দাও। আল্লাহ যে প্রবাসীরা বিদেশের বাড়িতে থাইকা আল্লাহ দেশের জন্য রেমিটেন্স খাতের মধ্যে টাকা পয়সা ইনকাম করে নাম লেখাইতেছে, আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দিয়া অনেকের আকামা নাই আকামার ব্যবস্থা করে দাও, অনেকের কাজকর্ম নাই আল্লাহ চাকরি বাকরি কাজের ব্যবস্থা করে দাও। এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমান সহ বাংলাদেশ সহ সারা বিশ্বের যত জায়গায় মুসলমানেরা নির্যাতিত, আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে তুমি হেফাজত করো, জালেমদেরকে তুমি নাস্তানাবুদ করে দাও। আমার মা আজকে আল্লাহ আট মাসের উপর অসুস্থ, আমার মাটারে তুমি সুস্থ বানিয়ে দাও, আমার মাটারে তুমি সুস্থ বানিয়ে দাও, আমার মাটারে তুমি সুস্থ বানিয়ে দাও। আমার আব্বা মারে লইয়া যেন আমি হজ করতে পারি আল্লাহ সে তৌফিক দাও, আল্লাহ সে ক্ষমতা দাও। ও আল্লাহ, অনেক সন্তানেরা আম্মা আব্বারে হজ করাইব নিয়ত করে, আল্লাহ তারা হজ করানোর তৌফিক দাও। আমার একজন ভাই কিছু হাদিয়া দিয়া দোয়া চাইছে, আমার আরেক ভাই ওনার নাতির জন্য দোয়া চাইছে হাফেজ বানাইতো, আমার আরেক ভাই ওনার মাইয়া জান্নাতের জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করো। এ মাহফিল তৃতীয়তম মাহফিল, এ বংশের মানুষ, এ বাড়ির মানুষ, এ এলাকার মানুষ যেন মাহফিলটা ধরে রাখতে পারে শেষ পর্যন্ত, আল্লাহ সে তৌফিক তুমি দান করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুস্তা কইবা নি? কিতা কইবা?